শোন ভাই, আজকে নাকি নতুন একটা সেট আনছেন ভাই?
ভাই একদম বাংলাদেশে প্রথম, বাংলাদেশে এই সর্বপ্রথম এই যে আজকে 10 পিসের একটা হাড়ি সেট আসছে ভাই।
হুম। ওরে অমায়িক, এটা কি কিয়াম ক্লাসিকের?
ভাই কিয়াম ক্লাসিক একদম নিউ এবং আজকের সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। ব্যাপারটা হচ্ছে কি, আমরা কিন্তু এই যে নন স্টিক ব্যবহার করতে করতে নন স্টিক ডক্টররা কিন্তু এখন না করে, হ্যাঁ এটা ক্যান্সারের ঝুঁকি থাকে।
হুম হুম হুম। আচ্ছা,
আর অ্যালুমিনিয়ামে আপনারা ব্যবহার করবেন 100% হচ্ছে কি এটা স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যসম্মত। ওকে, ফুড গ্রেড।
হ্যাঁ এটা হ্যাঁ 100% ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা কিন্তু কিয়ামের একদম মানে নিউ একটা আপডেট আসে। এটা কিন্তু সচরাচর আপনি তো এর আগে ভিডিও করেন টুকটাক, আজ পর্যন্ত দেখছেন কোনোটায়?
হুম। না না, দেখিনি।
একদম নিউ কালেকশন ভাই।
নিউ কালেকশন, যেটাতে কিনা রান্নার পাশাপাশি এটা দিয়েই কিন্তু খাবার সার্ভ করতে পারবেন, এতটাই সুন্দর শেপের।
ভাই জিনিসটা দেখেন যে এটা ভাই 100%
এটা কি সব ধরনের রান্না বান্নাই হবে? এটা ভাতের মার গালবো কি দিয়ে ভাই?
ভাতে কেন এটা আপনারা ইয়েতে গালেন না এভাবে সেম না, এই ছিদ্র করা আছে, হ্যাঁ ছিদ্র করা আছে।
মাতে। হ্যাঁ, ছিদ্র করা আছে। ও রে, আবার ছিদ্র করা আছে দেখেন।
এই ছিদ্রটা করার এক হচ্ছে গিয়ে ভিতরের যে বাষ্প হয়ে যে ইয়াটা উঠবে, দেখা গেছে আপনি পানি দিলেন এটা ভিতরে, কিন্তু এটা বাষ্প হইতে হয়, কিন্তু পানিটা বাষ্প হয়ে ওঠার জন্য ছিদ্র আছে।
হুম হুম
এবং যখন ভাতের মার গালবেন, আমরা যেমনটা সাধারণত দেখি যে এভাবে করে এভাবে ভাতের মার গালে, হ্যাঁ সাধারণত তো দেখা গেছে যে এটাতে আপনি সব পারবেন।
হুম হুম হুম, রাইট।
আর এটার সুবিধা কি দেখেন, এই যে ঘাট ঘাট আছে, আমরা সাধারণত সিলভারের পাতিল যখন ব্যবহার করি, এটারে আমাদের বরিশালের ভাষায় হরা বলে, হরা ঢাকনা।
হুম হুম। কড়া ঢাকনা।
তো ওইটারে উপরে যখন দেয় তখন কিন্তু এই জিনিসটা থাকে না, যার জন্য এটা কিন্তু একদম খাপভাবে বসে যায় না।
বসে না, স্লিপ করে, স্লিপ করে পড়ে যায়।
আর তাই ক্ষেত্রে কি হয়, মাঝে মাঝে যখন আমরা ভাত গর্দেতে বসাই তখন স্লিপ কাটে। আর এটা এমন একটা ইয়ে দেখেন, আমি এইভাবে করছি তাও কিন্তু পড়তাছে না।
হুম, পড়তেছে না।
হ্যাঁ এটা কি কারণ হচ্ছে, এটা আপনি যখন এভাবে চুলায় ইয়াতে গর্দেতে বসাবেন তখন এটা পড়বে না।
রাইট। আচ্ছা, অ্যালুমিনিয়াম।
100% অ্যালুমিনিয়াম, 100% অ্যালুমিনিয়াম। হ্যাঁ কোনটা ভাই?
কালো টালো হবে না তো ভাই?
ভাই এখানে দেখেন তো কি লেখা আছে, 100% পিওর অ্যালুমিনিয়াম।
আরে 100% অ্যালুমিনিয়াম।
ঠিক আছে, এটা কিন্তু এমন না যে লোকাল কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনাকে অবশ্যই আগে ব্র্যান্ড সম্পর্কে বুঝতে হবে, তারপরে হচ্ছে গিয়ে প্রোডাক্ট কিনতে হবে।
আচ্ছা আচ্ছা। কি কি সাইজের আছে ভাই এই 10 পিসের মধ্যে?
এটা কিয়ামের একটা প্রোডাক্ট। এই 10 পিসের ভিতরে প্রথমে যেটা আছে আমি একটু নামাইয়া দেখাই। প্রথমে আছে হচ্ছে গিয়া যেটা, সেটা হচ্ছে 26 সিএম, 26 সিএম ক্যাসারোল।
আচ্ছা, 26 সিএম ক্যাসারোল যেটা,
এটার ভিতরে জায়গাটা দেখেন ভাই, আর এটা কিন্তু অ্যালুমিনিয়ামটা কতটা পুরো।
অনেক বড়, অনেক থিকনেস, মোটা।
হ্যাঁ আপনি যদি সাধারণত আমরা অ্যালুমিনিয়ামের কিন্তু দাম সম্পর্কে আমরা মোটামুটি জানি, তো সেই অনুযায়ী যদি ভাবেন এই সেটটার আজকের দাম হবে 13 থেকে 14,000 টাকা, এত টাকা দাম এই অ্যালুমিনিয়াম।
হুম, রাইট। এত। আচ্ছা, অ্যালুমিনিয়ামের।
আর এটা কোম্পানির প্রাইস আছে কত, 12,800 টাকার মতো কোম্পানির প্রাইস আছে এটা।
আচ্ছা আচ্ছা, তা আজকে কি ডিসকাউন্টে দিবেন?
হ্যাঁ 100% বরিশাল স্টোর থেকে এটা একদম বরিশাল মানে প্রোডাক্টটা আসার পর এই ফার্স্ট বরিশাল স্টোর নিয়ে আসছে, এর আগে কেউ ভিডিও দেয় না, এখন কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ দেখেন আজকের পাতিলগুলি আমি যদি আলাদা আলাদা ভাবে দেখাই আপনাকে, হ্যাঁ আলাদা আলাদা ভাবে দেখাই, দেখেন
কি কি সাইজের আছে দেখি আমরা একটু দর্শকদের দেখাই। এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে দর্শক 5টা হাঁড়ি 5টা ঢাকনা।
এই যে একটা হাড়ি, এই একটা হাড়ি, এই একটা হাড়ি, এই একটা হাড়ি, এই একটা হাড়ি। প্রথম যেটা আছে এটা হচ্ছে 26 সিএম এর কিয়াম ক্লাসিক 26 সিএম।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে মজার ব্যাপার, প্রত্যেকটা প্রোডাক্টে লেখা থাকবে 100% পিওর অ্যালুমিনিয়াম, এটা খোদাই করে প্রত্যেকটা প্রোডাক্টে লেখা থাকবে, ঠিক আছে?
খোদাই করে লেখা। আচ্ছা আচ্ছা, প্রচুর মজবুত কিন্তু এটা।
এটা হচ্ছে ভাই, এটা তো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ,
এই যে রিপিট গুলি নিয়ে আগে ছিল ইয়া সিস্টেম, খুলে যাওয়ার একটা সম্ভব, স্ক্রু সিস্টেম খুলে যাওয়ার, এটা এমন একটা রিপিট, এটা খোলার কোনো ইয়া নাই, হ্যাঁ, নড়বড় করার কোনো সিস্টেম নাই।
হুম হুম। স্ক্রু সিস্টেম ছিল, এখন ফিক্সড রিপিট করা আছে, এখন আর নড়বড় করবে না। আচ্ছা আচ্ছা।
এটা পাবেন 26 সিএম এর একটা, 26 সিএম এর পরে কি পাবেন?
হুম।
26 সিএম এর পরে পাবেন 24 সিএম, 24 সিএম এর একটা ক্যাসারোল পাবেন।
24 সিএম এর একটা হাঁড়ি পাবে।
গেল 24 সিএম, 24 সিএম এর পরে কি আছে? 20 সিএম, 24 সিএম এর পরে 20 সিএম এর একটা ক্যাসারোল আপনারা পেয়ে যাবেন।
20 সিএম।
হ্যাঁ, 20 সিএম এর ক্যাসারোল পাওয়ার পরে কি পাবেন?
আচ্ছা আচ্ছা। হুম।
20 সিএম এর পরে পাবেন 18 সিএম।
18 সিএম এর একটা হাঁড়ি পাবেন।
হ্যাঁ, 18 সিএম এর একটা হাঁড়ি পাবেন।
হুম।
18 সিএম এর পরে পাবেন হচ্ছে কি একটা 16 সিএম।
16 সিএম এর হাঁড়ি।
হ্যাঁ, 16 সিএম এর একটা পাবেন। হ্যাঁ, এই হচ্ছে কি আপনার আজকের টোটাল 10 পিসের একটা সেট।
আচ্ছা আচ্ছা। 10 পিসের একটা সেট।
হ্যাঁ, 10 পিসের একটা সেট।
আচ্ছা আচ্ছা। এটা বক্সটা যদি দেখাই দর্শক বন্ধুদের, কত সুন্দর একটা বক্স আছে। এটা সিঙ্গেল নেওয়া যাবে ভাইয়া, না টাওয়ারটাই নিতে হবে?
হ্যাঁ, যাবে, সিঙ্গেল নেওয়া যাবে, সিঙ্গেল নেওয়া যাবে। সিঙ্গেল নেওয়া গেলে সেক্ষেত্রে 26 সিএম যে ক্যাসারোলটা আছে এটার দাম পড়বে 1900 টাকা, 1900 টাকা।
হুম। 1900 টাকা।
এরপরে দেখা গেছে যেটা এটা 24 সিএম, 24 সিএম এর দাম পড়বে 1600 টাকা।
24 সিএম যেটা 1600 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়া যেটা আছে 20 সিএম, না 20 সিএম, 20 সিএম এর দাম পড়বে 1500 টাকা।
20, 20 সিএম যেটা, 1500 টাকা। আর 18 সিএম
এরপরে আছে 18 সিএম, 1800 সিএম পড়বে 1300 টাকা।
1300 টাকা।
আর হচ্ছে গিয়া 16 সিএম, 16 সিএম এর দাম পড়বে, এটা কিন্তু অফার প্রাইস বলতেছি আমি, হ্যাঁ, এটা কিন্তু রেগুলার প্রাইস না।
16 সিএম অফার প্রাইস।
হ্যাঁ, এটার দাম পড়বে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 1200 টাকা,
এখন যদি আপনি হিসাব করেন, এই হিসাব করলে এটার দাম আসে প্রায়, যদি আমরা অফার প্রাইসেও দেই, এটার দাম আসে প্রায় 8,500 টাকার মতো। হ্যাঁ, 8,500 টাকার মতো।
8,500 টাকার মতো। আচ্ছা, এখন যদি সেটটা কেউ নেয় টোটাল, কারণ আমাদের মা বোনদের এই ধরনের হাঁড়ি পাতিল 5টা সাইজের কিন্তু সবার কিন্তু লাগে, একটাতে ভাত, একটাতে তরকারি, একটাতে ডাল, এরকম রান্না বান্নার জন্য।
তো
তো কেউ যদি সেটটা নেয় কি কত নিতে পারবে?
ভাই ব্যাপারটা হচ্ছে কি, আমরা সবকিছু সৌন্দর্যের, কিছু কিছু জিনিস সৌন্দর্যের জন্য ব্যবহার করি।
রাইট।
আপনি একটা জিনিস দেখেন, আপনার ঘরে যখন এরকম একটা সেট সাজানো থাকবে তখন কিন্তু পুরো মানে গেট আপটাই একদম অন্য রকমের হয়ে যাবে।
হুম। অসাধারণ লাগবে, অন্যরকম লাগবে। আচ্ছা।
হ্যাঁ, তো এই পাতিলে আপনি যখন রান্না করবেন তখন আপনার কাছে এমনিতেই ভালো লাগবে যে এরকম একটা পাতিলে আমি রান্না করতেছি।
হুম।
হ্যাঁ, এটার সাথে আরো একটা কথা বলে দিই, এটার সাথে কিন্তু আজকের যারা আমাদের পুরো সেটটা নেবে, সেটটা যারা নিবে তারা কিন্তু 6 পিস গিফট পাবে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত থাকবে এখন? সেট প্রাইসটা 10 পিসের? হুম। আবার 6 পিস গিফটও আছে।
হ্যাঁ, 6 পিস গিফট আছে। হ্যাঁ, 6 পিস গিফট পাবে, 4 পিস মাজনি, 2 পিস হচ্ছে চামিচ, হ্যাঁ একটা খুন্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। একটা চামিচ একটা খুন্তি পাবে।
এই 6 পিস গিফট পাবে।
আচ্ছা, কাঠের।
এইটা আজকে একদম রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে তো 12,500 টাকা দাম, তারপর ওইখান থেকে আমি তো বললাম ডিসকাউন্ট দিয়েই দিলাম 8500, 8500।
ডিসকাউন্ট দিবেন না? আচ্ছা আচ্ছা, 8500 টাকা ফিক্সড।
8,500 টাকা ভাই, এখন
দেখেন ভাই ডিসকাউন্ট না দিলে কিন্তু হবে না ভাইয়া, ডিসকাউন্ট দিতে হবে।
ডিসকাউন্ট দিয়ে দেবো বরিশাল স্টোর থেকে, একদম এটা ধামাকা প্রাইস থাকবে মাত্র মাত্র 5,000 টাকা।
5,000 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা ডেলিভারি চার্জ দিতে হবে।
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একটা টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার ঘরে যাবে সেম টু সেম এরকম একটা সেট বুঝে পাবেন, তারপর টাকা দিবেন, এর আগে একটা টাকাও লাগবে না।
দেখেন দর্শক, কিয়াম ক্লাসে 10 পিসের সেটটা মাত্র 5,000 টাকায়, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং সাথে কিন্তু আরো 6 পিস গিফট পাচ্ছেন বরিশাল স্টোর থেকে।
6 পিস গিফট পাচ্ছেন। জি, এটা অর্ডার করতে আমাদের বরিশাল স্টোর, বরিশাল স্টোর 34/2 new market post office gate, new market, Dhaka 1205।
এটা অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে,
আপনারা যারা প্রবাসে থাকে যে ভাইয়েরা বোনেরা, তারা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ঢাকার বাইরে থাকে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা
যারা দোকানে এসে নিতে চান তারা অবশ্যই আমাদের এই ঠিকানায় এসে, আমার দোকানে এসে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে দর্শক, যার যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমি বলবো যে আপনারা সেটটা নিলে লাভবান হবেন, চেষ্টা করুন সেটটা নেওয়ার জন্য। তো দর্শক, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।